আমি ইনফ্যাক্ট গতকালই আসছিলাম, গতকাল থেকে এখন হয়তো কিছুক্ষণ পর চলে যাব। বাট এখানে একটা জিনিস সবচেয়ে ভালো লাগছে, এবার দেখলাম যে প্রচুর ধান হয়েছে। ওই যে বেলতে দেখলাম যে প্রচুর ধান হয়েছে এই পটুয়াখালী এলাকা। মানে এক সময় কিন্তু বরিশালকে বলা হইতো কিন্তু শস্য ভান্ডার, বাট যদিও এখন বরিশালের থেকে এই ভান্ডারটা চলে গেছে রংপুর দিনাজপুরের দিকে, বাট এইবার ফসলটা দেখে কিন্তু আমি খুব খুশি হয়েছি যে এখানকার ফসলটা খুবই ভালো হয়েছে। আর একটা জিনিস, এই ইসের পরেও কিন্তু বরিশালে কিন্তু প্রচুর ইসে সরিষা, প্লাস আমরা একটা নতুন প্রজেক্ট দিছি ইসে সানফ্লাওয়ার, যেটা সূর্যমুখী, এই বীজ দিয়েও কিন্তু এখানে এই এলাকায় কিন্তু অনেক ভালো ই হচ্ছে এই তেলের। তারপরে ডালও কিন্তু এই এলাকায় অনেক ভালো হয়। তো এইবার ফসলের ইটা খুবই ভালো, এটা একটা আমাদের জন্য একটা ভালো সাইন। ওই পেঁয়াজের দামটা হয়তো এই কিছু কিছু চক্রান্তকারীরা একটু বাড়াইছে, কিন্তু তারা সাকসেস হবে না এই জন্য যে আমাদের সামার অনিয়ন যেটা আছে ওইটা কিন্তু কয়েকদিনের ভিতরে উঠানো শুরু হয়ে যাবে। তো 2-4 দিনের জন্য তারা একটা প্রবলেম ক্রিয়েট করতে, আপনারা শুনে আশ্চর্য হবেন, প্রায় 2000-এর উপরে লোক এই পেঁয়াজ আমদানি করার জন্য অ্যাপ্লিকেশন করেছে। আমাদের যেহেতু এবার আপনারা জানেন যে আমরা এয়ার ফ্লো মেশিন দিচ্ছি, এয়ার ফ্লো মেশিন দিলে কৃষক তার পেঁয়াজটা এক বছর তারা নিজের ইসি রাখতে পারে, এই জন্য তারা অন্যান্য বারে যেমন ছেড়ে দেয় এবার ছাড়ে নেই, এই জন্য পেঁয়াজ কিন্তু রয়ে গেছে, কিন্তু তারা ভাবছে যে পেঁয়াজ বুঝি নাই, এই জন্য পেঁয়াজের দাম সহনীয় পর্যায়ে থাকবে। আর একটা জিনিস, সবজি কিন্তু এবার আপনারা দেখবেন প্রচুর সবজি হয়েছে। যদি আপনারা লেখেন 70 টাকার নিচে কোনো সবজি পাওয়া যাচ্ছে না, 50 টাকার নিচে কোনো সবজি পাওয়া যাচ্ছে না, সেই সময় কিন্তু আপনারা আলু পেঁপে এইগুলির কথা ভুলে যান। আলুর কৃষকদের কোনো দাম পায় না, এইগুলি কিন্তু আপনারা একেবারে ভুলে যান যে আলুর চাষিরা এবার দাম পায় না। যেগুলি দাম কম থাকে ওইগুলোও বলবেন, যেটা বেশি থাকে ওইটাও বলবেন। আর শীতের সবজিটা তো উঠা শুরু হয় নাই, শীতের সবজিটা যখন পুরাদমে শুরু হবে সেই সময় দেখবেন এই সবজির দামটা অনেক কমে যাবে। প্লাস এবার আমরা কিন্তু ওই ছোটো ছোটো মিনি কোল্ড স্টোর টাইপের কিন্তু প্রত্যেক এলাকায় দিয়েছি, আমরা আরও 100 দিচ্ছি। এক সময় দেখেন যে এই সবজিটা যে সময় চৈত্র বৈশাখ মাসে এই মূলা টুলাগুলি দেখবেন মানুষ সে সময় খেতে চায় না, এই গরু বাছুরে খায়, ফুলকপি, এগুলি যেন ওই সময় প্রিজার্ভ করতে পারে, এই জন্য কিন্তু এই কোল্ড স্টোরগুলির ব্যবস্থা করা হয়েছে। এটা করলে দুইটা লাভ, একটা হলো যে ওই পিরিয়ডটায় আপনারা জানেন যে উইন্টার থেকে সামার এটা এক মাসের মতো একটা ই থাকে, ওই সামার সবজিটা উঠতে উঠতে উইন্টার এক মাসের মধ্যে কোনো সবজি ওরকম থাকে না, মানে এই কোল্ড স্টোরগুলিতে ওই সবজিটা থাকলে ওই সময় মানে ভোক্তারও উপকৃত হবে। আর এবার ধানের ফলন তো মাশাআল্লাহ খুবই ভালো, যেমন বড় আমগো বাম্পার হয়েছে আমাদের এস্টিমেটের থেকে প্রায় 15 লক্ষ মেট্রিক টন বেশি হয়েছে। আর ধানেরও আমি যে অবস্থা দেখতেছি, যেমন কাটা শুরু হয়ে গেছে, এবার আমার মনে হয় আমন ধানও বাম্পার হবে। তা আপনাকে অনেকের ধন্যবাদ, এই জন্য আপনাদের সবারই কন্ট্রিবিউশন হয়েছে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যে খুবই ভালো আছে, তাদের কিছু কিছু এলাকায় নমিনেশনও তারা নমিনেশন ক্যান্ডিডেটও ডিক্লেয়ার করে দিচ্ছে। This is also good sign. তারপরে বিভিন্ন পার্টির ভিতরে তাদের তো একটা বার্গেনিং ইসে থাকবে, এক এক সবারই একটা স্ট্র্যাটেজি থাকবে, এটা তো তারা করবে।
স্যার, আপনি তো বরিশালে আছেন স্যার, বরিশালে কাল হ্যাঁ আগামী দিনে স্যার একটা রায় আছে, রায়কে ঘিরে স্যার আপনার কোনো প্রস্তুতি আছে কিনা, কোনো পরিকল্পনা আছে কিনা?
কালকে রায়কে ঘিরে স্যার কোনো
আমার না, আপনাকে সবারই প্রস্তুতি আছে, আপনাকে প্রস্তুতি আছে। আপনার সাংবাদিকরাও কিন্তু এই রায়টা কি হয়েছে একের কান পাইতে থাকবেন কি রায়টা হচ্ছে। আমার বাহিনীগুলো কিন্তু সবাই ওরকমভাবে প্রস্তুত আছে, আমরা সবাই প্রস্তুত আছি। রায়ের মাননীয় ইসেরা কি বলে ট্রাইব্যুনাল কি রায় দেয় তা আমরা তো জানি না, বাট রায় যাই দেয় এটা কার্যকরী হবে এবং জনগণ এবং যার এই যেহেতু সবাই এটা মেনে নিবে, যেহেতু তারা তো স্বাধীন।
স্যার, বিশৃঙ্খলা ঠেকাতে আপনার বাহিনী কতটা প্রস্তুত? আমরা গতকাল থেকে
বিশৃঙ্খলা ঠেকাতে অনেক তারা পুরোটা প্রস্তুত। দেখেন না আপনাকে সবাই শৃঙ্খলা নিয়ে আসছে।
একটু শেষ করি।
এখন যেখানে আমি এখানে এসে আমি একটু শুনছি যে ঘটনাটা, তাই এই ঘটনা তো দুই পার্টি একসাথে বসছে, এটা আমি আশা করবো যে সমস্যাটা সমাধান হয়ে যাবে। যেহেতু এটা তো আমাকে নিজেদের ভিতরে এই সমস্যাটা অবশ্যই সমাধান হয়ে যাবে। বাট এই ধরনের ঘটনা যেন না ঘটে, আইন শৃঙ্খলা বাহিনীর জন্য তারা সবসময় সজাগ থাকতে হবে। সন্তোষজনক এখন যে পরিস্থিতিটা সেটা সন্তোষজনক। এই আমাকে 54 বছর স্বাধীনতার পরে মানে কোনো পেপারে বা কোনো সেই সময় তো আমিও আপনারা সবাই জানেন, আমি এক সময় সংবাদকর্মী ছিলাম, আমিও মর্নিং নিউজে লিখতাম। সে এক ওই সময় থেকে এখন পর্যন্ত যে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব ভালো কেউ কোনোদিন বলেন, সবসময় একটু নেগেটিভের দিকেই থাকে। বাট এখন আমি বলবো যে মোটামুটি সন্তোষজনক, যে খুব একটা ভালো আমি তাও বলবো না। তাহলে এখন এই যে 2-4 দিন যাওয়াতে যে একটা নতুন ধরনের একটা হয়েছে, এতে হয়তো দুই একটা জায়গায় একটু ঝামেলা সৃষ্টি হচ্ছে, এটা আপনাকে সবাই সহযোগিতা এটা কন্ট্রোলে চলে আসবে। কারণ আপনার এই ব্যাপারে খুবই সহযোগিতা করতেছেন, এই জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
আজকে মাঠ প্রশাসনের কাছে কি নির্দেশনা দিলেন স্যার?
আবার মাঠ প্রশাসনের কাছে হলো ইলেকশনটা যেন ফ্রি, ফেয়ার, ক্রেডিবল এবং উৎসবমুখর হয়, এটা যেন তাদের প্রস্তুতি গ্রহণ করা। তারা অলরেডি মাঠ প্রশাসন কিন্তু এই ব্যাপারে প্রস্তুতি নিতেছে এবং নিচ্ছে, এই দুটোটাই তারা করে যাচ্ছে। এবং আমি আশা করব যে এই ইলেকশনটা খুব ফ্রি, ফেয়ার, ক্রেডিবল এবং উৎসবমুখর হবে। কিন্তু বাট ইলেকশনটা কিন্তু শুধু মাঠ প্রশাসন মানে আমাদের পুলিশ প্রশাসন মানে আমি আইন শৃঙ্খলা বাহিনী বলতে বুঝাচ্ছি, আইন শৃঙ্খলা বা প্রশাসনের উপরে নির্ভর করে না, এটার মধ্যে কিন্তু আরও কতগুলি স্টেক হোল্ডার, একটা ইলেকশন কমিশন রয়ে গেছে, আর রয়ে গেছে হলো বিভিন্ন পার্টিগুলি।
আর সবচেয়ে হলো সর্বোপরি হলো জনগণ। জনগণ যে সময় নির্বাচনমুখী হয়ে যাবে সে সময় কিন্তু কেউ কোনো কিছু থামায় রাখতে পারবো না। আপনারা যেসব সেসব দেখা যাবে, মানে এই যে আপনারাও কিন্তু নির্বাচনমুখী হয়ে গেছেন, আমার ওই যে কৃষি টিষি কিন্তু কোনো শুনতে চাচ্ছেন না, কিন্তু দুপুরে কিন্তু এই যেই কথা কিন্তু ওডি খেয়ে আইছেন, কিন্তু ওডি না করে আপনার ওই ইলেকশনের কথা জিজ্ঞেস শুরু করছেন, আপনারও নির্বাচনমুখী হয়েছে, এটা একটা কিন্তু ভালো সাইড। প্লাস এই দেখেন যে বিভিন্ন জায়গায় পোস্টারিংও কিন্তু শুরু হয়ে গেছে, এটাও এক।
এবং স্যার প্রশাসনের পক্ষ থেকে তাদের সাথে কোনো যোগাযোগ করা হয়নি এবং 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 প্রায় স্যার এখন গাড়ি চলাচল বন্ধ।
এখন হয় কি, এখন হলে কি মানে হয় কি, এটার ক্ষেত্রে আইনগত ব্যবস্থা বা যে কোনো ব্যবস্থা প্রশাসন তো অবশ্যই তারা যেটা নেওয়ার এটা নিবে। সবচেয়ে ভালো হলো যে সব পার্টির সাথে বসে একটা সমস্যার সমাধান। এটা ক্ষেত্রে আমি আশা করব আপনারাও কোঅপারেট করবেন, যেন একটা ঘটনা ঘটছে এটা কীভাবে সবাই মিলে বসে সমাধান করে ফেলে। আপনারা হয়তো ইয়ে ফেসবুকে দিয়ে দেবেন, আমি জেনে নেব।
স্যার, আগামীকালকে একটি রায় আছে, রায় হলে
বলে দিচ্ছি তো রায়ের কথা। এই আমার বোন কোনো প্রশ্ন করে নাই, এই আপনি একটা প্রশ্ন করেন।